লাগে মাফিয়াস, কাদে কেল, কাদে বেল।
লাগে মাফিয়াস, কাদে জেল, কাদে বেল লাগে।
হ্যালো এভরিওয়ান, এই প্রথমবার আমরা ফুল টিম আইছি। আমরা আছি ঢাকার পান্থপথ
একটা হোটেলো।
আমরা সব থাকি বেশি এক্সাইটেড, কারণ
আমরা প্লেনে কইরা ঢাকা আইছি। জীবনের প্রথমবার প্লেনো উঠছি। ভিতরে যে উতাল পাতাল করছিল।
লাগে মাফিয়াস, কাদে জেল, কাদে বেল লাগে মাফিয়াস।
আমি বিমান থেকে তনুষ বলছি।
এই প্রথমবার আমরা NATER GURU team আকাশো উড়িয়া মাত্র 40 মিনিটে আইছি ঢাকা। আমরা সবর চোখ মুখ দেখলে বুঝতা পারবা আমরা কি পরিমাণ খুশি। ঢাকা আওয়ার পরেও এয়ারপোর্ট থাকি সুপ্রিয় দাদার গাড়িয়ে আমরারে পিক করিয়া লইয়া গেলা হোটেলো। প্লেনো উঠিয়া তোর কিলা লাগছে?
সেরা, সেরা।
তোর কিলা লাগছে?
মাইন্ড ব্লোয়িং, পুরা ডিস্টিং ডিস্টিং, বেতালা ভাল লাগছে।
ফাটাফাটি এক্সপেরিয়েন্স।
হোটেলো কিছু সময় রেস্ট করিয়া আমরা আইলাম শাহ অ্যাসোসিয়েটসর অফিসো। অফিসর লোকেশন পান্থপথ স্কয়ার হসপিটালের একটু সামনে। আমরা মূলত ঢাকাত আইছি দাদার ইনভাইটে। দাদার প্রতিষ্ঠান আমরারে ইনভাইট করছইন যে তোমরা আও, আইয়া ঘুরিয়া দেখি যাও। আমরা বর্তমানে আছি শাহ অ্যাসোসিয়েটসর অফিসর সামনে।
অফিসটা আমার অত ভালা লাগছে, কিতা কইতাম। আমরা অফিসটা ট্যুর দিমু আর আপনারারে দেখাইমু। ভিতরে যে ইউনিক ইউনিক কালেকশন আছে।
কেয়া, কও চাইন শাহ অ্যাসোসিয়েটস, তারা কত সালে তারার যাত্রা শুরু করছইন?
1998 সালে। ওবা কাকা, দেখছো নি তারার কত অর্জন? কাকা, অখন হবায় আও। কাকা, দেখছো নি ই কর্নারটা কত সুন্দর?
অয় বে, সব ধর্মগ্রন্থ থাকি ধরিয়া কত বইয়ের কালেকশন।
ওবা কাকা, শীতর দিন তো ইনো আগুন ফুয়ানি যাইবো।
দাদা আসলে কিন্তু কানাডা স্পেশালিস্ট, মানে বাংলাদেশের, এক কথায় আমরার সিলেটের যত স্টুডেন্টরে কানাডা ফাটাইছইন হিসাব ছাড়া। আচ্ছা দাদা, কোনোভাবে কিতা সম্ভব নি আমারে কানাডা ফাটানি?
প্রথমে যদি বলি, আমি তোমাদের সিলেটের দামান, তো সেই দামানের কাছে তুমি এই অধিকার নিয়ে বলতেই পারো, আমার পক্ষে এটা সম্ভব।
দাদারে আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরারে ইনভাইট করার লাগি। আচ্ছা কেয়া, আমরা ঢাকা আইয়া পরে দাদার অফিসো আইয়া তোমার কিলা লাগের?
খুব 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 বেশি ভালা লাগে।
খুব ভালা লাগের কিন্তু আমরার।
তোমার এই অফিসে এসে কেমন লাগছে তনুষ?
বেতালা ভাল লাগের।
তাই নাকি?
অত সুন্দর অফিস বানাইলা কিলা?
আমি জানতাম এরকম একটা সুন্দর রুদ্র আসবে অফিসে, এই জন্য বানাইছি।
অফিস এক্সপ্লোর করিয়া আমরা আইলাম খাওয়া দাওয়া করাত। খাওয়া দাওয়া শেষ করিয়া আমরা আবার আইলাম আমরার হোটেলো। হোটেলো আমরা খুব বেশি মজা করছি, দেখবা পরের কোনো এপিসোডো। পরের দিন দাদায় আমরারে নিয়া ঢাকেশ্বরী মন্দিরও ঘুরাইয়া দেখাইছইন। দাদায় কেয়া, রুদ্র, তনুষরে খুব সুন্দর সুন্দর গিফট দিছইন। তারপরে আমরার বাড়ি ফেরার সময় হয়ে গেল। দাদার কাছ থাকি বিদায় লইয়া রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরার ফ্লাইট আছিল সন্ধ্যা 6:30টায়। আমরার প্লেন আইছে, আমরা সব গিয়া উঠি গেলাম প্লেনো।
এই ছোট্ট জীবনে বহুত বড় স্বপ্ন পূরণ হয়ে গেছে। জীবনের সেরা দুইটা দিন কাটাই আইলাম।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দাদা এবং শাহ অ্যাসোসিয়েটসকে। তারপরে রাইতের একটা সেরা ভিউ এনজয় করিয়া আমরা আইলাম আমরার সিলেট এয়ারপোর্ট। আজকের ভিডিও অতটুকু। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব পরবর্তী কোনো ভিডিওত।